সবাই বলে মোটামুটি যে আপনাকে সানি লিওনের মতো দেখা যায়।
কি বললি?
সানি লিওনের মতো দেখা যায়।
তুমি কামের ফাঁদে পড়েছো।
আমি তো খুব খুশি হয়ে যাই যে আমি বাংলাদেশের সানি লিওন হতে পেরেছি।
হ্যাঁ, এবার জনি সিং এর ছোট ভাইয়ের সঙ্গে খেলতে পারবে। তো বন্ধুরা সব ভালো তো? তো অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ আমাদের এদিকে এসে গেছে বর্ষা, ভিডিও বানানো যাচ্ছে না। তবুও অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, কারণ তোমরাই তো আমার ভরসা। আর ভিডিও বানানো যতই হোক না কেন দেরি, তবু কিন্তু আমি তোমাদের গার্লফ্রেন্ডের গোলাপের মতো স্মরণ করি, গার্লফ্রেন্ডের গোলাপের মতো স্মরণ করি। যদিও আমাকে গোলাপ ফুল দেওয়ার মতো কেউ নেই। আর হ্যাঁ, গোলাপ ফুল দেখতে ভালো, তার থেকে ভালো তার পাপড়ি। আর আজকের ভিডিওর মেনুতে থাকছে বেশ কিছু সাপড়ি। তো চলো বেশি না করে দেরি, কানে হেডফোন লাগিয়ে আজকের ভিডিও শুরু করি।
তুই হবি কাপ, আমি হব চা।
আচ্ছা।
তুই হবি বাপ, আমি হব মা।
আর দাদা, ও হবে মা, তুমি হবে বাপ। আর দেরি করছো কেন? ওটাকে ঘরে নিয়ে গিয়ে চালু করে দাও।
টপাটপ টপাটপ টপাটপ।
হ্যালো বন্ধুরা।
Hello hello hello.
আমি এখন চলে এসেছি কোথায় বলো তো?
কেন, তুই কোথায় গিয়েছিস তুই জানিস না? তোর পিছনে দেখ, অনেক বড় বড় করে লেখা আছে আড়াংঘাটা। তা বলছি আড়াংঘাটায় কোথায় যাবি?
এই ছাপড়িটাতে বাড়ি।
ছাবড়িটার বাড়ি যাবি? তা বলছি ওখানে তো অনেক কটা ছাবড়ি আছে, তুই কোন ছাবড়ির বাড়ি যাবি?
তৃষা, ওই কটকটি রানীর বাড়ি আজকে আমি যাব।
আমি তৃষা।
আচ্ছা, এক ছাবড়ি আর এক নিব্বি মার্কা ছাবড়ির বাড়িতে যাবে। এবার তোমরা বলবে ওকে আবার নিব্বি মার্কা ছাবড়ি বললে কেন? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই বুঝতে পারবে।
আমাকে কেমন লাগছে তোমরা জানাও।
ওই আর কি, ছাবড়িদের দেখতে যেমন লাগে তেমনই।
সব থেকে বড় কথা, একটা ভিডিও আমি নিলাম।
আচ্ছা, সব থেকে বড় কথা, তুমি একটা ভিডিও নিয়েছো। এই শুনেছো, সব থেকে বড় কথা ও ভিডিও নিয়েছে। সব থেকে বড় কথা ও ভিডিও নিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওই এক কাকা কানের গোড়ায় এসে এমন যে সেটা ভেঙে দিল আমার কানের।
ইস, কানের আবার সেটা ভাঙা যায় নাকি? তো বলছি ওটা কি কানের সেটা ছিল নাকি কোমরের? এখন তো আবার সেটা ভাঙা লোকগুলো নায়ক থেকে গায়ক হয়ে যায়।
আমি দেখি এখন তিশার বাড়ি যাবো, আমি অনেকের সাথেই দেখা করব।
তার মানে বুঝতে পারছেন আজ একটা অনেক বড় ধরনের ছাত্রীদের মিটিয়ে হতে চলেছে। বললাম না ছাত্রীদের মিটিয়ে হতে চলেছে, এই হলো ছাত্রীদের মিটিয়ে।
ওহো, ফাটাফাটি।
এই যে তোমাদের সবার প্রিয় ছাপড়ি দিদি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি বললি তুই?
তোমাদের সবার প্রিয় ছাপড়ি দিদি।
ওটা সবার প্রিয় না, ওটা হলো তোদের ছাত্রীদের প্রিয়। আমাদের কাছে তো ওটা হলো।
যদি আমাকে কখনো তোমার প্রয়োজন পড়ে,
আরে মনে হয় প্রয়োজন পড়বে না, পড়লে গিয়ে তোকে ছেড়ে চলে যেত।
একটাবার আমায় ডাক দিও, আমি মানুষটা খুব নির্লজ্জ।
সেটা তো দেখলেই বোঝা যায়।
আজকে আমার রান্না হয়েছে কি? বারানি।
কি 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 রান্না করেছো?
বারানি। বারানির সঙ্গে কিন্তু ড্রাম রয়েছে, এই যে গায়ে ড্রাম।
ওরে চিংড়ি মাছের 14 না, ওই জন্য বারানির সঙ্গে ডাম না, বারানির সঙ্গে আছে দুটো মারানি।
কি এটা? এটা লাউড়া। হ্যাঁ, লাউড়া শর্ট করছি।
ইস, ছাপড়ি দেখি আনন্দ পাচ্ছে, আজ লাউড়া খাবে। ওটা তোর দাদুর লাউড়া, ওটা নিয়ে গিয়ে তোর।
Hi guys.
হ্যাঁ গাইস,
আজকে একটা জিনিস খাবো বাপের সাথে প্রথম।
তুই তোর বাপের জন্মে আরো অনেক কিছু প্রথম খাবি, যেমন আজকে তোকে আমি খাওয়াবো আমার খিস্তি।
আমাদের পাড়ায় ঢুকা খেয়ে বলেছে ঢুকতে মানা করেছি না।
আর কাকিমা, ওটাকে ওইরকম করে বললে হবে না, ওটা তো নির্লজ্জ, ওটাকে ঝাঁটা মেরে তাড়িয়ে দাও ওখান থেকে।
আজকে আমি খাবো চাকুন বাড়ানি।
আর তোমরা যারা বুঝতে পারছো না যে এই চাকন বাড়ানিটা কি, তাহলে আমি বলছি শোনো।
বলো বাবাজি।
বিরিয়ানিতে যখন চিকেন দেয় সেটাকে বলে চিকেন বিরিয়ানি, আর যখন বিরিয়ানিতে চিকেনের বাড়াটা দেয় সেটাকে বলে চাকন বাড়ানি। আর এই মামনি কিন্তু বাড়া খেতে অনেক ভালোবাসে, তাই সবসময় বলে চাকন বাড়ানি, চাকন বাড়ানি, চাকন বাড়ানি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো আমি এখন খাবো, এটা আমাদের কালো কাকু, আর এটা হলো চাকন বাড়ানি।
আর বাড়ানির পিছনে দাঁড়িয়ে আছে।
তো আমি আর পারছি না।
ও আর পারছে না, তাড়াতাড়ি ওর মুখে ঢুকিয়ে দাও।
কি বলছিস তুই?
বিরিয়ানি।
এত সুন্দর গন্ধ বেরাচ্ছে।
লেগ পিসটা দেখা। এটা আবার কি নিয়েছিস বুনু?
তোর বুনু হাতে নিয়েছে তোর দাদুর নুনু। কেন রে বকবাজারের বোকা চোদা, চোখে দেখতে পারিস নি? এক্ষুনি তো বললি লেগ পিস টেনে, আবার এখনই বলছিস কি নিয়েছিস ওটা, পাগল চোদা। মানে এরা দুই ভাই বোন মিলে সোশ্যাল মিডিয়া এত ন্যাকামো শুরু করে দিয়েছে, এদেরকে আর সহ্য হচ্ছে না। একজন তো পোতের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে সবসময় বাড়ানি বাড়ানি করে চিল্লায়, আর এক বোকা চোদা চোখে দেখতেই পারে না, কানা চোদা।
ন্যাকামো কত রকমের হয়
সেটা তোদেরকে না দেখলে বোঝাই যায় না ন্যাকামো কত রকমের হতে পারে। তোদের এই ন্যাকামো দেখে আমার একটাই কথা মনে পড়ে।
निकल लौड़े, पहली फुर्सत में निकल, कोई जरूरत नहीं तेरी।
বলো।
বাবু বাবু না বাল, খালি পোঁদ মারার তাল।
মেরা কোই না সাহারা বিন তেরে।
माँ चूत गई।
বিশ্বাস কর ভাই, এই প্রথম তোর বোনের একটা রিলস আমাকে ভালো লাগলো, কিন্তু তুই পিছন থেকে গান গেয়ে পুরো গানের হওয়াটাই মেরে দিলি, এই জন্য আমাকে আর অত ভালো লাগলো না। তাই আমার পক্ষ থেকে তোমাদের দুজনকে
হ্যালো গাইস, আমি চলে এসেছি। আমি কি? আমি তৃষা।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আমি জানি না তোমরা ঠিক আমাদেরকে কতটুকু চেনো,
কেন তুই এবার কোন চাঁদপুরের চম্পা যে তোকে চিনতে হবে?
যার জন্য আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে এসে আমাকে আর আমার দাদাকে সব সময় গালাগালি দিতে থাকো।
আচ্ছা বুঝতে পেরেছি আমি, তাহলে তোমার এই জায়গায় ফাটতেছে। ওরে আমার নন্দননগরের নেকাচুদি রে, কেন ভিডিওতে এসে সাবরিগিরি করার সময় মনে থাকে না? নেকাচুদার মতো ভিডিও বানাস, তোকে গালি দিবে না তোকে ফুলচন্দন দিয়ে পুজো করবে? আর হ্যাঁ, এখনো সময় আছে, ভালো হয়ে যায়। এবার অল্প তো ছেড়ে দিলাম, এরপর যদি আসি তাহলে তোর বোম একবারে ব্লাস্ট করে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শুধু মজার জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ খারাপ ভাবে নেবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা থাপড়ে ফাটাই দিবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।